হ্যালো বন্ধুরা, আপনারা কিভাবে রকেটের পিনগুলো চেঞ্জ করবেন খুব সহজেই, কোনো ঝামেলা ছাড়াই, বা রকেট অফিসে বা ডাচ বাংলায় কোনো আপনাদের কল দিতে হবে না। আপনাদের স্মার্টফোন দিয়েই আপনারা খুব সহজেই ঘরে বসে আপনাদের পিনটি চেঞ্জ করতে পারবেন। তাদের আপনারা দেখবেন *322# দিয়ে ডায়াল করবেন, তারপরে দেখতে পাচ্ছেন এরকমই আপনাদের মাঝে চলে আসবে। তারপরে আপনারা 5 নাম্বার দিবেন my account. মাই অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে আপনাদের মাঝে এরকম আরেকটি দেখতে পাচ্ছেন, আমার মাঝে আমার স্ক্রিনে কীরকম একটি ইন্টারফেস চলে আসে। আপনারা খুঁজেই মোবাইল অ্যাপ রকেট অ্যাপ ছাড়াই আপনারা খুব সহজেই মোবাইল ফোন দিয়ে চেঞ্জ করতে পারবেন। তারপর আপনাদের মাঝে 3 নম্বর চলে আসবে চেঞ্জিং পিন। দেখতে পাচ্ছেন আপনারা 3 নম্বর দেখতে পাচ্ছেন চেঞ্জিং পিন, 3 নম্বরে ক্লিক করে দিবেন। তারপরে আপনারা অবশ্যই দেখতে খুব সহজেই আপনাদের পিনটা সেট আপ করে নিতে পারবেন। তারপরে আপনাদের প্রথম দিতে হবে নিউ পিন, তারপরে দিতে হবে কনফার্ম পিন, তারপরে আপনাদের পিনটা একেবারেই সেট আপ হয়ে যাবে। পরপর দুইবার দিলে আমি আমার পিনটা চেঞ্জ করবো না, তাই জন্য আপনাদেরকে আমি দেখাতে পারলাম না। তো আপনারা অবশ্যই পিনটা এভাবে চেঞ্জ করে নেবেন। আর যদি আপনাদের বন্ধু বান্ধব কেউ যদি আত্মীয় স্বজন যদি আপনার পিনটা জেনে থাকে, তাহলে আপনারা অবশ্যই এভাবে পিনটা চেঞ্জ করে নিতে পারেন খুব সহজেই।